ক্যাটারিং প্রমোশন হচ্ছে, টাকার কাজ হতে থাকবে, কিন্তু বাই the way আমার বন্ধু হয়।
এর পরের কন্টেন্ডার কিন্তু খুব বড় একজন আসামি। প্রত্যেকটা বাঙালির ইমোশনের হলুদ ট্যাক্সি, রকের আড্ডা আর এই রকমের কষা কষা মাটন তো থাকতেই হয় বলো। দেখো, ফুচকা বিষয়টা আমার মনের সত্যি বেশ কাছের, তাই বিয়েবাড়ি আসলেও মনটা একটু ওইদিকেই পড়ে থাকে। কিন্তু আজ এই বিয়েবাড়িতে চিকেন, মাটন, চিংড়ি সব কটাই উপস্থিত। তবে চলো স্টার্টার্স থেকে শুরু করা যাক। প্রথমেই মন ভোলানো মাসিক হাজার টাকার উপচে পড়া লাইনে গা ভাসিয়ে উদ্ধার করি কিছু কাবাব আর ফিশ মুনিয়া। হ্যাঁ, এগুলোর মধ্যে পনির সাসলিকও ছিল। দারুণ রকমের সবকটা স্টার্টার্স। তবে হাই হ্যালো সেরে মকটেলে গলা ভিজিয়ে মেন কোর্সে ডাইভ দিলাম। ও হ্যাঁ, বলে রাখি, এবারের ক্যাটারিং এর দায়িত্বে ছিল আহার ক্যাটারার, আর বিশেষ করে ওনারের সুপুত্র আমার পুরনো স্কুলের বন্ধু। ইস, এত রকমের স্যালাড, বাপরে! কিন্তু এই স্যালাডগুলোর মধ্যে বিশেষ করে এই মাটন লিভার স্যালাডটা জম্পেশ লেগেছিল। হুম হুম বুঝতে পারছো তো? হুম, একটু কৌটো করে নিয়ে গেলে রাতটাও রঙিন হয়ে যেত। Family content, family content.
नहीं, मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं।
প্রথম দিকেই আমি নিয়েছিলাম এই ছোট্ট ছোট্ট কিউট বাটার নান আর তার সাথে ভেজ ঝাল ফিয়াজি। হ্যাঁ, ভেঙে ভেঙে বললাম কারণ তুতলাচ্ছি। নামটা যতই অটপটা হোক, বিষয়টা খেতে দুর্দান্ত আর স্পেসিফিক্যালি নবরত্নকারী। এরপরেই পাতে পড়ল গন্ধরাজ ভেটকি। ভেটকির পিসগুলো ছিল ছোট ছোট আর পেটকি, কিন্তু খেতে ভালোই টেটকি, এই মানে টেস্টি। পাতে আসতে চলেছে চিংড়ি মাছের মালাইকারি। এটাকে না কি করে বলতে পারি। বেশ কয়েকটা চিংড়ি মাছ সাঁটিয়ে চিকেন রেজালাটাও সামান্য ট্রাই করি। এর পরের কন্টেন্ডার কিন্তু খুব বড় একজন আসামি, সব কটা বাঙালিদের বুকে রাজত্ব করে বেড়ায়। হ্যাঁ, বুঝতে ভুল তোমাদের হবে না আমি জানি, কারণ প্রত্যেকটা বাঙালির ইমোশনের হলুদ ট্যাক্সি, রকের আড্ডা আর এই রকমের কষা কষা মাটন তো থাকতেই হয় বলো। এই মাটনগুলোর দফা আমি পিস পোলাও দিয়ে রফা করি। খাওয়া দাওয়া তো চলতেই থাকবে, কিছু কথা জেনে আসো।
হুম,
মূলত উনিশশো সাতানব্বই মানে নাইনটিন নাইনটি সেভেনে আমাদের বিজনেস স্টার্ট হয়।
ক্যাটারিং প্রমোশন হচ্ছে, টাকার কাজ হতে থাকবে, কিন্তু বাই the way আমার বন্ধু হয়।
তেইশ বছর, তেইশ বছর রানিং।
তেইশ বছর রানিং।
হ্যাঁ, তুই যা যা মেনু খেলি আপাতত যা টেস্ট করলি পুরোটা নিয়ে ধরে রাখ না eight seventy five মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, eight seventy five.
দুপুরবেলা ষাট জনের লাঞ্চ প্লাস চল্লিশ জনের টিফিনও ছিল ওই এইট সেভেন্টি ফাইভ।
আচ্ছা, মানে সব কিছু ইনক্লুডেড।
হ্যাঁ, এইট সেভেন্টি ফাইভে টোটাল।
আচ্ছা আচ্ছা।
এসে পড়েছো দেখছি, আমি তো ভাবলাম স্কিপ করে অন্য ভিডিওতে চলে যাবে। না, তুমি বেশ রসিক মানুষ। তা শেষে এখানে চাটনি, পাঁপড়, হট গোলাপ জামুন, নলেন গুড়ের সন্দেশ, এইগুলো শেষ করে উঠতে না উঠতেই আইসক্রিম আর পান হাতে ধরে সোজা ঘরে পাঠিয়ে দিল। হ্যাঁ, মানে তোমাদেরও যদি নিজেদের কোনো কাজে আহার ক্যাটারারকে সুযোগ করে দাও, মাইরি বলছি, দিনটা তোমাদের মনের খাতায় লেখা থাকবে। ফলো করো। চলো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।